আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে রোববার ২৬ অক্টোবর সকাল ১১টায় শুরু হয়েছে গুরুত্বপূর্ণ এক বৈঠক। বৈঠকে সভাপতিত্ব করছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এই বৈঠকে উপস্থিত ছিলেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম সহ বিভিন্ন মন্ত্রণালয় ও দফতরের ঊর্ধ্বতন কর্মকর্তারা। বৈঠকে আইনশৃঙ্খলা পরিস্থিতি, প্রশাসনিক সমন্বয় এবং চলমান নীতিগত বিষয়গুলো নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। সচিবালয়ের এই বৈঠককে তাৎপর্যপূর্ণ হিসেবে দেখা হচ্ছে, কারণ এতে সরকারের একাধিক গুরুত্বপূর্ণ উপদেষ্টা ও নীতি নির্ধারকরা অংশ নিয়েছেন। বৈঠকের সিদ্ধান্তগুলো আগামী দিনে প্রশাসনিক কার্যক্রম ও নীতিমালার বাস্তবায়নে প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। বৈঠকে দেশব্যাপী চুরি, ছিনতাই, চাঁদাবাজি, দখলবাজি ও সংঘবদ্ধ দুষ্কৃতিকারীদের কর্মকাণ্ড রোধে কার্যকর ব্যবস্থা নেয়ার উপর গুরুত্ব দেওয়া হয়। পাশাপাশি জুলাই শহীদদের মামলার রেকর্ড, তদন্ত ও অগ্রগতি নিয়ে আলোচনা হয় এবং দেশে অস্থিরতা সৃষ্টিকারী উস্কানিমূলক সাইবার প্রচারণার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি যেন না ঘটে সেই জন্য আইন শৃঙ্খলা বাহিনীর টহল ও গোয়েন্দা নজরদারি জোরদার করা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর প্রশিক্ষণ যত দ্রুত সম্ভব সম্পন্ন করা। আপনারা জানান যে এই প্রশিক্ষণ চলমান রয়েছে। নির্বাচন নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে প্রায় ১.৫ লক্ষ পুলিশ সদস্যকে নির্বাচনী প্রশিক্ষণ দেওয়া হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সীমানা পুনর্নির্ধারণকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন অবনতি না ঘটে সেই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তাছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে। এর মধ্যে ছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগের ঝটিকা মিছিল, যেটা আগের তুলনায় অনেক কমে এসেছে।
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, নদী, প্রাণী ও মানুষের বেঁচে থাকা একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িত। তার মতে, ডলফিন হল নদীর সুস্থতার প্রতীক। যেখানে ডলফিন টিকে থাকে সেখানে নদীও টিকে থাকে, আর নদী টিকে থাকলেই মানুষ বাঁচে। রোববার ২৬ অক্টোবর রাজধানীর আগারগাঁওয়ে বন অধিদপ্তর আয়োজিত আন্তর্জাতিক মিঠা পানির ডলফিন দিবসের আলোচনায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, ডলফিন রক্ষা মানে নদী রক্ষা, আর নদী রক্ষা মানেই মানুষের জীবন রক্ষা। ডলফিন নিয়ে কথা বলা মানে আমাদের বেঁচে থাকার কথাই বলা, কারণ নদীর পানি যদি দূষিত হয় তবে তা যেমন ডলফিনের জন্য বিপদ, তেমনি মানুষের জন্য। তিনি জোর দিয়ে বলেন, নদী পরিষ্কার রাখা মানুষের ও ডলফিনের জীবনের অন্যতম শর্ত। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের নদীগুলোতে ডলফিনের সংখ্যা ক্রমেই কমছে। শিল্প বর্জ্য, প্লাস্টিক দূষণ, নৌযানের শব্দ ও জালের ফাঁদে আটকে পড়া এসব কারণে ডলফিনের জীবন হুমকির মুখে। ফলে নদীর পরিবেশগত ভারসাম্য নষ্ট হচ্ছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও দাবি করেছেন, তার মধ্যস্থতায় ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে রাজি হয়েছিল। এশিয়া সফরে আসার সময় এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের চেয়ে ভারত পাকিস্তান সংঘাত থামানো কঠিন মনে হলেও তিনি তা সমাধান করেছেন। তবে ভারত এই দাবি অস্বীকার করেছে। এনডিটিভির এক প্রতিবেদনে রোববার ২৬ অক্টোবর এই তথ্য জানানো হয়েছে। ট্রাম্প বলেন, আমি সেটা যুদ্ধবিরতি করে দেখিয়েছি। আরও আছে, ভারত ও পাকিস্তানের কথাই ধরুন, আমি যেসব চুক্তি করেছি তার সবগুলোকেই রাশিয়া ইউক্রেনের চেয়েও কঠিন মনে হয়েছিল, কিন্তু আসলে তা নয়।
Today on 10th May at the time of
Russia ইউক্রেনই সবচেয়ে challenging সংঘাত। ভারতের রাশিয়া থেকে তেল আমদানি নিয়েও মন্তব্য করেন ট্রাম্প। তিনি বলেন, ভারত এবছর শেষের আগেই রুশ তেল আমদানি বন্ধ করবে এবং এ কারণেই দিল্লির ওপর বাণিজ্যিক চাপ বাড়ানো হয়েছে। এশিয়ার তিন দেশ সফরের অংশ হিসেবে ট্রাম্প মালয়েশিয়া সফর শেষে জাপান ও দক্ষিণ কোরিয়ায় যাবেন। কুয়ালালামপুরে অনুষ্ঠিত আসিয়ান সম্মেলনের সময় তিনি ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বাণিজ্য যুদ্ধ প্রশমনে আলোচনায় বসবেন। অভিবাসন নীতি কঠোর করার অংশ হিসেবে আশ্রয়প্রার্থীদের আর নিজ দেশ বা তৃতীয় কোনো দেশে ভ্রমণের অনুমতি দেবে না সুইজারল্যান্ড। দেশটির ফেডারেল কাউন্সিল জানিয়েছে, এই নিয়ম কার্যকর হবে আশ্রয়প্রার্থী, অস্থায়ী সুরক্ষা পাওয়া এবং সুরক্ষার প্রয়োজন এমন সব ব্যক্তির ক্ষেত্রে। তবে আত্মীয় স্বজনের মৃত্যুর মতো জরুরি পরিস্থিতিতে বিশেষ অনুমতি সাপেক্ষে ভ্রমণের সুযোগ রাখা হবে। সরকার বলছে, এই পদক্ষেপের লক্ষ্য হল ২০২১ সালে সুইস পার্লামেন্টে অনুমোদিত বিদেশি নাগরিক ও অন্তর্ভুক্তি আইন কার্যকর করা। এতদিন ইউক্রেন যুদ্ধের কারণে আইনটির ধারাগুলো বাস্তবায়ন সম্ভব হয়নি। ২০২২ সালের মার্চে রাশিয়ার আক্রমণের পর বিপুল সংখ্যক ইউক্রেনীয় নাগরিক আশ্রয়ের খোঁজে সুইজারল্যান্ডে আসেন। তখনই প্রথমবারের মতো বিশেষ সুরক্ষা ক্যাটাগরি এস চালু করা হয়, যা ইউক্রেনীয়দের অস্থায়ী সুরক্ষা দেয়। নতুন নিয়ম অনুযায়ী আশ্রয়প্রার্থীরা শুধু সুইজারল্যান্ডে অবস্থান করতে পারবেন, বিদেশ ভ্রমণের সুযোগ থাকবে না। ইউরোপের অন্যান্য দেশ যেমন জার্মানিতে আগে থেকেই নিজ দেশে ভ্রমণ নিষিদ্ধ ছিল, তবে সুইজারল্যান্ড এবার আরও এক ধাপ এগিয়ে তৃতীয় দেশে ভ্রমণও সীমিত করছে। ইংলিশ প্রিমিয়ার লিগে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন লিভারপুল যেন হারের বৃত্তে আটকে গেছে। টানা চতুর্থ হারের ফলে আর্নে স্লটের দল পয়েন্ট টেবিলে ৫-এর বাইরে চলে গেছে। ব্রেন্টফোর্ডের বিপক্ষে ম্যাচ শুরু থেকেই চাপের মুখে পড়ে লিভারপুল। প্রথমার্ধে গোল হজম করার পর দ্বিতীয়ার্ধেও আরেকটি গোল খায় তারা। শেষ দিকে মোহামেদ সালার গোল কিছুটা আশার আলো জাগালেও শেষ পর্যন্ত ৩-২ ব্যবধানে হার এড়াতে পারেনি লিভারপুল। অন্যদিকে নিজেদের হারানো ছন্দ ফিরে পেতে থাকা ম্যানচেস্টার ইউনাইটেড জয়রথ ধরে রেখেছে। রুবেন অ্যামোরিমের শিষ্যরা ব্রাইটনের বিপক্ষে ৪-২ গোলের জয়ে টানা তৃতীয় জয় তুলে নিয়েছে। এই জয়ে তারা পয়েন্ট টেবিলে আরও উপরে উঠে এসেছে এবং শীর্ষ চারে জায়গা করে নিয়েছে। লিভারপুলের এই ধারাবাহিক ব্যর্থতা তাদের শিরোপা রক্ষার লড়াইকে কঠিন করে তুলেছে।
এবার ক্রিকেটের খবর। পাকিস্তানের বিপক্ষে জয় দিয়ে মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ শুরু করেছিল বাংলাদেশ। তবে এরপর টানা ৫ ম্যাচে হেরে সবার আগে বিদায় নিশ্চিত করেছে নিগার সুলতানা জ্যোতির দল। ফলে লিগ পর্বে নিজেদের শেষ ম্যাচে ভারতের বিপক্ষে তারা নামছে কেবল নিয়ম রক্ষার তাগিদে। আজ রোববার বাংলাদেশ সময় বিকেল 3:30টায় নাভি মুম্বাইয়ের ডক্টর DY Patil sports academy মাঠে শুরু হবে ম্যাচটি। বাংলাদেশের বিদায় নিশ্চিত হলেও ভারত বাংলাদেশ দ্বৈরথ সবসময় আলাদা মাত্রা যোগ করে। শক্তির বিচারে হারমনপ্রীত কৌরের নেতৃত্বাধীন ভারত অনেক এগিয়ে। তারা ইতোমধ্যে সেমিফাইনালে জায়গা করে নিয়েছে চতুর্থ দল হিসেবে। তাই ম্যাচটি ভারতের জন্য প্রস্তুতি ঝালিয়ে নেওয়ার সুযোগ হলেও বাংলাদেশের জন্য এটি মর্যাদার লড়াই।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ খবর পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে। আমরা আছি ইনস্টাগ্রামেও। সেই সঙ্গে সবশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ।